আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ আগস্ট মাসের সাতাইশ তারিখ, আমরা সাতক্ষীরা বড়ের মাঠে আসছিলাম। বড়ের মাঠে আসছি যে আমাদের আহাত বার সহযোগিতা করে আমরা এই বড়ের বাগানে মৌমাছি নিয়ে আসছি। তা বড়ই গাছের ফুল কেবল দেখা যাচ্ছে। আহাত ভাই, আপনার এই গাছটা এটা কি, এটা কি বড়ই বলে? হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার থাই বলে, থাই। এই বড়টার নাম হলো থাই।
এটা থাই আছে আপনার, আর হচ্ছে লেগো হ্যাঁ বল বল গাছটা কোনটা একটু?
আর একরকম আছে বল আছে, এই সাইডে বল আছে, এগুলো সব বল।
হ্যাঁ
এই সাইডটা বল, এটা বল।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে বল গাছ বলে, বল।
হ্যাঁ বল ফুল,
এই যে বল গাছে এখনও ফুল ফাটি নাই, তাতে আর কিছুদিন পরে ফাটবে আশা করি। আকাশে মেঘের ওয়েদার খারাপ, রোদ যদি থাকতো তাহলে ফুলটা একটু দ্রুত ফাটতো। আহাত ভাই আমাদের যে আইটেম স্টেটে যে আনছিল সে হিসাব করে আমরা আসছিলাম। আসার পরে দেখা গেল যে আমরা একটু বৃষ্টি পড়ে গেছিলাম, এই কারণে চার দিন ধরে বৃষ্টি অনাগত হচ্ছে। মৌমাছি আপনার ফুলে কেবল দেখা যাচ্ছে দুই একটা করে আসছে। ওই দেখা যাচ্ছে ওই যে মৌমাছি উঠতেছে। না, এটাও তো এটা কি বল?
এটা বল, ওটা বল।
হ্যাঁ, এটা বল, এটা বল। সবচেয়ে বল বড়ই স্বাদ বেশি। হ্যাঁ
বলটা একটু মোটা হয় বেশি, দশটা বারোটা কেজি হয়, দেখতে ভালো।
হ্যাঁ, খাতি আপনার কোন বড়ইটা স্বাদ বেশি?
খাতেও বড়ই বলতে স্বাদ সবই, তবে মনে করো যে এটা একটু শক্ত হয় আর হচ্ছে থাইটা একটু নরম হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাতি সব বড়ই স্বাদ ঠিক আছে। যেমন দেখা যাচ্ছে আপনার লাগাইছেন থাই লাগাইছেন, বল লাগাইছেন, টক বড়ি লাগাইছেন, তাই তিনটা বড়ির ভিতর সবচেয়ে আপনার কোন বড়ইটা একটু স্বাদ বেশি, মানে মার্কেটে চলে বেশি স্বাদ? মানে একটা যেমন ধরেন যে কোনো জিনিস একটা খাদ্যতে স্বাদ লাগে, তরকারি যখন রাঁধলে পারে স্বাদ লাগে, স্বাদের ইসে আমরা খাই।
জি জি জি।
তো এই বড়িটাও হচ্ছে দেখা যাচ্ছে যে আপনার এই থাইটা বড়ি ভালো না টক বড়ি ভালো না বল বড়িটা সবচেয়ে ভালো, কোন বড়িটা সবচেয়ে ভালো?
এটা আপনার মনে করেন যে সবচেয়ে সৌন্দর্য ভালো এবং দেখতে যেমন ভালো খেতেও ভালো, সেটা হচ্ছে গিয়ে থাই।
হুম হুম থাই।
আর টকটা সবচেয়ে মনে করেন পছন্দ করে, যেমন টাউন বাজারে যেটা যারা ওরা মাল মশলা দিয়ে খায়, মহিলাদের মহিলারা বেশিরভাগে খায় বেশি টকটা।
হুম আ
আর এ তো এমনি টক না, এটা আপনার হচ্ছে সাদা টক বলা হয়।
হুম
এই টকগুলোও মোটা হয় ভালো। এ টকটা আপনার ছোটো টক না, এগুলো হচ্ছে আপনার বলেন বাইরের দেশ থেকে এনে এটা কলপ করে ঠাই বলটা তৈরি, মানে টকটা তৈরি করা।
হুম হুম।
এটা টক মিষ্টিকে বলা হয়।
তাতে হ্যাঁ, আপনার এই যে বড়ইয়ের বাগানটা করছেন আপনি, কত বছর ধরে আপনার এই বড়ইয়ের বাগানটা অভিজ্ঞতা আছে? হ্যাঁ।
আমি এই বড়ই বাগানে মূলত মনে করেন যে প্রায় পনেরো ষোলো বছর ধরে আমি এই বড়ই বাগান লাগাচ্ছি। আমি নিজে লাগাইছি এবং নিজে পরের জমিও হাওলা নিয়ে আমি করি আর কি। আমার নিজেরও জমি জায়গা আছে, সেটাও করি। যাক, আমার এর থেকে আমার এই এলাকা পার্শ্ববর্তী যারা যারা করছে, মনে করেন আমার কম বেশি আমার কাছে আসে, তারা নতুন, আমি পুরানো।
তাতে কি কৃষি কাজের ভিতর আপনার এই বড়ই থেকে লাভবান আপনি বেশি পাইছেন নাকি?
অবশ্যই বহুত লাভবান হয়েছি।
হ্যাঁ।
তার মানে আপনার এই যে ছোটো একটা আমার এই বাগানটা, এই বারো কাঠা জমি, মানে সাতক্ষীরা ডিস্ট্রিক্টের বারো কাঠা আর কি।
হুম।
এই বারো কাঠা জমিতে আমি গত বছর ধরেন এক লাখ সাতাশি হাজার টাকার কুল বিক্রি করেছি আমি এই বাগান থেকে, যে বাগানে দাঁড়িয়ে কথা বলছি আর কি।
হ্যাঁ, তাতে আপনি এটা আরও কি জমি আপনার বাড়ানোর কি আশা আছে নাকি?
অবশ্যই এই কুল বাগান মনে করেন এবছর আবার বেড়েছে, সামনের সময় আবার বাড়বে।
হ্যাঁ। হ্যাঁ।
এইভাবে যদি আমরা দাম পাই, কোনো ফসল তো এর সাথে জুটি পারবে না, খুবই লাভবানের ফসল আর কি।
তো আপনারা যারা ভাবছেন যে মৌমাছি বড়ইয়ের ফুলে আসলে আপনাদের পরাগন সৃষ্টি হবে, কিন্তু বড়ই দ্রুত ফল আসবে, এই কারণে মৌমাছি পরাগায়ন সৃষ্টি করলে আপনাদের জন্য উপকার হবে। আপনারা যারা ভাববেন যে মৌমাছিতে ফুলে ক্ষতিকার করে, এটা ভুল ধারণা। হ্যাঁ, মৌমাছিতে আপনাদের ফুলের যে একটা পরাগান সৃষ্টি করে, যেমন দেখা যাচ্ছে যে একটা ফুলে পুরুষ ফুল আছে অথবা মহিলা ফুল, পুরুষ ফুলের আর মহিলা ফুলেতে যখন ওরা মৌমাছিটা বসে পরাগান সৃষ্টি করে, পুরুষ ফুলেতে নিয়ে আসে মহিলা ফুলে পরাগান দেয়, ওখান থেকে দিলে পরে দ্রুত ফলটা আসে, ফলটা নষ্ট হয় না। এই কারণে হচ্ছে মৌমাছি থাকা ভালো। কেউ হয় খারাপ মন্তব্য করবেন না যে মৌমাছি নিয়ে আসলে আমাদের ক্ষতি হয়। আল্লাহ হাফেজ, খুদা হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।